আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনন্দ উৎসবগুলো প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা খেলার অনুষ্ঠান আয়োজন করেছি। এখানে ছোট বড় সকলেই মিলে আমরা খেলায় অংশগ্রহণ করি। আমাদের টস হয়ে গেছে, আমাদের 4টা টিম ছিল, লকআউট পর্ব 3টা ম্যাচ খেলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সব প্লেয়ারগুলো তাদেরকে প্রদর্শনী করানো হচ্ছে। এরপরে খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন হাসান ভাই সুন্দর একটা শট নিল, কিন্তু বল মাঠের বাইরে। আবার ওই পাশ থেকে শট নিল, এ পাশ থেকে আবার শট, বল এই পাশ থেকে ওই পাশ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাসান ভাই সুন্দর একটা ন্যাংড়া মেরে বল ওই পারে পাঠাইলো, কর্নার শট। এদিকে আবার শট, ঘুতাঘুতি ঘুতাঘুতি বল মাঠের বাহিরে। এপাশ থেকে আবার জুনিয়র তোপা সুন্দর করে একটা শট নিল, কর্নার। হাসান ভাই সুন্দর একটা শট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু গোল হলো না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেক বছরই এরকম খেলার আয়োজন করি। একদিনে আমাদের অনেক আয়োজন থাকে, প্রত্যেক ঈদের পরেই আমরা। দুর্দান্ত শট ছিল, কিন্তু না হলো না। আস্তে করে বল মাঠের বাইরে, সিক্ত ভাই থ্রো, না আবার মনে হচ্ছে কর্নার শট, কর্নার শট থেকে গোল হওয়ার সম্ভাবনা থাকে। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, ফুল ভিডিওগুলো দেখেন না, এই জন্য ভালো লাগে না। 8 মিনিটের ভিডিও আপনারা 2 মিনিটে দেখে শেষ করেন। তা আমাদের খেলাগুলো দেখবেন, উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে, আমাদের পাশে থাকবেন। আবার মনে হচ্ছে কর্নার শট না ব্যাক শট, জুনিয়র তোফা শট নিল। সিক্ত ভাই কাতুকুতু কাটাকাটি, আব্দুল মমিন সুন্দর কাটাকাটি হাবিবের সঙ্গে। এইদিকে কেমিক্যাল রিমন মামা সুন্দর করে ওই পাশ দিয়ে নীরব নীরব, দেখা যাক দুর্দান্ত খেলে, থ্রোয়িং না, দেখা যাক বিপদ সংকেতের ভিতরে আছে। এ পাশে মুন্না এসে মনুর মনুর করলো, ওই পাশে নীরব নীরব শট ছিল কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হলো না, বল মাঠের বাইরে, থ্রোয়িং, দেখা যাক কি হয়। অসাধারণ খেলার আয়োজন, আমরা খেলার পাশাপাশি আমরা খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি। এই গোল হওয়ার চিন্তা কিন্তু না, উত্তেজনা সৃষ্টি হয়ে গেল, সবাই এগিয়ে যাচ্ছে যে কি হয় কি হয়, সবাই উত্তেজনার মধ্যে আছে, কিন্তু অবশেষে এটা গোল হলো না। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। রিমনতে পাস করে সুন্দর করে এই পাশে রিমন সুন্দর 3-3 খেলছে পাবেলের সঙ্গে। এদিকে রিমন, ওয়াও সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর একটা পাস, 3-3 খেলে নীরব সুন্দর একটা গোল দিয়ে দলকে এগিয়ে নিল। 1-0 ব্যবধানের সুন্দর পাস শট। এপাশ থেকে আবার রাফি, রাফি সুন্দর একটা গোল, ক্যামেরা ধরার আগে তার গোল মুহূর্তের মধ্যে গোল হয়ে গেল। CR7-এর একটা আবার মাঝ মাঠ থেকে হাসান ভাই, রিমন কেমিক্যাল মামা, সুন্দর হাবিব, হাবিব সুন্দর মারলো কিন্তু অবশেষে না, বিপদ কেটিয়ে প্রিন্সের শটে আবার সেই নীরব, আবার সেই নীরব সুন্দর পাস করছে হাবিব, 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 দেখা যাক কি হয়, গোল। আবার সেই নীরব, সেই নীরব, বাদল ভাইয়ের বড় পুত্র নীরব এপাশ থেকে সুন্দর শট নিল কিন্তু না, হলো না, বিপদ কানা কাটার মধ্যে এর মধ্যে সিক্ত ভাইয়ের কর্নার থেকে সুন্দর একটা গোল চলে আসলো। আপনাদের ধৈর্য কম থেকে শুধু দুর্দান্ত মোমেন্টগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। ঠ্যাং মেরে পা দিয়ে আলোক করে সুন্দর করে মুন্নাকে কাতুকুতু করে কাটিয়ে নিয়ে সুন্দর পাস ছিল কিন্তু না, ওই পাশে হৃদয় সুন্দর করে পাস দিয়ে ওই পাশে কে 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 দেখি পাভেল সুন্দর করে শট, পারভেজের গোল, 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 গোল করে ফেললো। মাঝ মাঠ থেকে আবার শট, সুন্দর সুন্দর কাটাকাটি, কাটাকাটি সিক্ত ভাই কাতুকুতু খেলে পারলো না। রিমন মামা, হৃদয়, আবার সে পারভেজ, কিন্তু না, কর্নার শট নিচ্ছে সিক্ত ভাই। দেখা যায় দায়িত্ব পালন করছে তনয় চাচ্চু, সুন্দর করে পরিচালনা করছে, আমাদের সব কিছুতে তিনি অ্যাক্টিভ থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর খেলা উপভোগ করতে পারছেন গিরগিটি টিভির মাধ্যমে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো দেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হলো না। আবার ওয়াও ওয়াও ওয়াও, মনির ব্যাকা শটে আবার বল মাঠের বাইরে। এই পাশে সিক্ত ভাই, দেখা যাক কি হয়, কিন্তু গোল হয়ে গেল সিক্ত ভাইয়ের পায়ে। অসাধারণ, অসাধারণ CR7 এর একটা মুভমেন্ট। ওয়াও ওয়াও, এই পাশে আবার শট ছিল কিন্তু না, এটা অ্যালার্ট ছিল না মুক্তার ভাই, গোল দিচ্ছে না। এই নিয়ে একটু চড়া কথা হচ্ছে, আপনারা জানেন যে এরকম হয়। আবার সেই নীরব ধাক্কা দিয়েছে আব্দুল মমিনকে, সঙ্গে সঙ্গে তনয় চাচ্চুর চোখান্ন চোখ দিয়ে দেখে সে ফাউল ধরে ফেললো। আব্দুল মমিন সুন্দর খেলছে। এপাশে আবার কেমিক্যাল রিমন মামা, ওয়াও ওয়াও, কে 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 দেখি, ওয়াও, সেই দুর্বল অভি সুন্দর করে শট দিয়ে প্রতিহত করলো, বল মাঠের বাহিরে। রিমন মামা সুন্দর খেলছে, তার সে ভাঙা পানি সে কিন্তু দুর্দান্ত খেলছে, কিন্তু আবার সে গোল, আবার গোল। ওই নীরব, ওই নীরব, সেই নীরব, সিডির বড় ছেলে নীরব সুন্দর করে গোল আর বল নড়ে নিল সিক্ত ভাই। ওইদিকে মনির বল ধরতে পারলো না, থ্রোয়িং চেষ্টা ছিল কিন্তু না, বল মাঠের বাইরে। কর্নার না, মুন্না খালি গায়ে কেন, এই মুন্না সুন্দর পাস ছিল কিন্তু না, বল মাঠের ভিতরে। এদের খেলা দেখে মনে হচ্ছে যে মাঠ, বল থেকে মাঠ দূরে চলে যাচ্ছে। চেষ্টা ছিল কিন্তু দুর্বল রাবু ভাই দৌড়াতে পারলো না, অযথা এক জায়গায় শট, গোল হলো না, বল মাঠের ভিতরেই আছে।
সুন্দর, রিমন মামা খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে। নীরব দুর্দান্ত খেলে সর্বোচ্চ গোল। অবশেষে খেলা শেষ হয়ে সবাইকে মেডেল প্রদান করা হচ্ছে, ব্যাচ প্রদান করা হচ্ছে। আমাদের ব্যাচ দিচ্ছে সেই আমাদের লেওড়া পরামানিক, আফজল পরামানিক। আপনারা দেখতেই পাচ্ছেন তার দুর্দান্ত মুখের হাসিতে সবাই মুগ্ধ। তাকে সব জায়গায় আয়োজনে দেখা যায় সবার আগে। আমাদের এনজে আব্দুল মমিন সাদিক গোলকিপার শেষ যথাসাধ্য চেষ্টা করেছে গোল, সুন্দর গোল কিপার করেছে। মুক্তার ভাই শেষ পর্যন্ত পরাজিত হয়ে 4টি গোল তাকে হজম করতে হয়েছে। সর্বোচ্চ গোল দিয়েছে নীরব, দল ক্যাপ্টেন হাসান মুক্তার। তাদেরকে অ্যাসেম্বলি মতো করে দেওয়া হচ্ছে এবং সবাই আনন্দ উৎসব করছে। আমাদের প্রত্যেক বছরে এরকম আয়োজন করে থাকি আমরা এবং এটা আমরা সবাই খুব সুন্দর উপভোগ করি এবং দিন শেষে পরবর্তীতে সময় এটা কিন্তু আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন রেখে দিই। রিমন মামা খুব খুশি, কারণ সে 4টি গোল দিয়ে সে উত্তীর্ণ হয়েছে। সেই রাবু ভাইকে দেখা গেল, দুর্বল রাবু ভাই। এই তো হাবিব, সে অনাকাঙ্ক্ষিত খেলা আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরে অনুষ্ঠিত হলো। হাসান ভাই খুব সুন্দর খেললো এবং তাদেরকে মেডেল প্রদান করা হলো এবং সবাই আনন্দ উৎসব করছে। আমরা প্রত্যেক বছরই এরকম আয়োজন করে থাকি। আপনাদের আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।